প্রথম দেখার কালে তারে লেগেছিল ভালো, মুচকি হাসি দিয়া সে কই চলে গেল। তার কথা ভেবে আমার অন্তর দেখা দিয়া।
কিরে বারো ঘাটে খেয়া পানি মানি, তখন আমার জীবন লয়া টানা টানি, বহুত আগেই কইয়া গেছে নানা নানি, এই মাইয়া মানুষ করে ছিনিমিনি।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
আসসালামু আলাইকুম, শৈলা আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে মামা ল্যাংটা বাবা দরবার।
দেখতে কালো হতে পারে, কিন্তু একটা কথা বলি, আমাকে বিশ্বাস করে আপনি কোনো সময় ঠকবেন না, যদি আপনি মানুষটা সঠিক হয়ে থাকেন।
কি গো, আফসোস হয়? আফসোস তো হইবই, আমারে হারাইছো না।
মামা, পিনিক করছি করা, আমার স্টিক শেষ, তোর স্টিক ধরা।
ধন্যবাদ তোমাকে এত সুন্দরভাবে আমার জীবনটা শেষ করার জন্য।
ये तड़प कह रही है मिट जाए फासले।